হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information TV channel. আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে হোল্ড কয়েন টেলিগ্রাম বোট মাইনিংয়ের সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে হোল্ড কয়েন কিসের ভিত্তিতে আমাদেরকে তাদের মেইননেট টোকেন দেওয়া হবে অ্যান্ড হোল্ড কয়েন ফাইনালি কবে লিস্ট হতে যাচ্ছে এবং এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য কি কি ওয়ে রয়েছে যেগুলো আমাদের কমপ্লিট করতে হবে, না হলে আমাদেরকে এয়ারড্রপ not eligible করে দেওয়া হবে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল এই হোল্ড কয়েন কবে লিস্ট হতে যাচ্ছে বা তাদের টোকেন জেনারেশন ইভেন্ট কবে, সেটা জানার জন্য আমরা চলে যাব তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, যেখানে ইতিমধ্যে 4.5 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেই প্রজেক্ট যতটা কম ভাইরাল হবে সেই প্রজেক্ট থেকে তত বেশি কিন্তু ইনকাম আমরা পাবো ইনশাল্লাহ। তো দেখেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে TGE in October, মানে টোকেন জেনারেশন ইভেন্ট হচ্ছে অক্টোবর। সেক্ষেত্রে আমরা অক্টোবর মাসে এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, এরকমটা আশা করা যাচ্ছে। অ্যান্ড এখানে অক্টোবর সম্পর্কে বিস্তারিত ইনফরমেশনও কিন্তু রয়েছে। The TGE will take place sometime in October. তো সেক্ষেত্রে আমরা এখান থেকে অক্টোবরে পেমেন্ট পাবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে এখানে টোকেনটা কিসের ভিত্তিতে দেওয়া হবে? এখানে আমরা যে হোল্ড পয়েন্ট আর্ন করতেছি এটার ভিত্তিতে, নাকি এখানে আমাদের যে ডায়মন্ড ব্যালেন্স রয়েছে সেই ডায়মন্ড ব্যালেন্সের ভিত্তিতে, নাকি এখানে প্রফিট পার আওয়ার যেটা আমরা ইনক্রিজ করেছি সেই প্রফিট পার আওয়ারের ভিত্তিতে। তো টোটাল বিষয়টা আমাদের জানতে হবে। তো এর জন্য আমরা চলে আসবো প্রথমত এই যে মাইন সেকশনে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন এখানে স্পষ্ট বলা রয়েছে যে আপনি আনলক করবেন, আপগ্রেড করবেন কার্ড অ্যান্ড আপনি এখানে মাইনিং করবেন। আপনি যতগুলো কার্ড আনলক করবেন সেই ভিত্তিতে আপনার এখানে একটা পয়েন্ট আপনি প্রতি ঘন্টায় ইনকাম করতে পারবেন। তো সবথেকে মজার বিষয় হচ্ছে এটাই যে আপনি হোল্ড কয়েনে যদি প্রফিট পার আওয়ার ইনক্রিজ করেন, এটা আপনাকে চেকিং করে নিতে হবে না, এটা অটোমেটিকলি অ্যাড হতে থাকবে। এখানে আপনাকে কোনো রকমভাবে ক্লাইম করতে হবে না 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে পরে। এখন কথা হচ্ছে আমরা যে এখানে কাজ করতেছি, এখন আমাদের যে প্রফিটটা এখান থেকে দেওয়া হবে সেটা কিসের উপরে ভিত্তি করে আমাদের প্রফিটটা দেওয়া হবে। তো ফার্স্ট এখানে যে বিষয়টা উল্লেখ রয়েছে সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে পেমেন্ট নিতে চাই, আমাদেরকে পেমেন্ট করা হবে প্রফিট পার আওয়ার। এখানে যে প্রফিট পার আওয়ার আমরা ইনক্রিজ করেছি সেই প্রফিট পার আওয়ার অ্যান্ড এখানে আমরা যে ডায়মন্ড ব্যালেন্স, কে কতটা ডায়মন্ড ব্যালেন্স কালেক্ট করেছি এই ডায়মন্ড ব্যালেন্সের উপরে ভিত্তি করে। এখানে হ্যামস্টার যেরকম আমাদেরকে বলেছিল যে not only token balance, এখানে কিন্তু টোকেন ব্যালেন্সের কথাই বলা হয়নি, এখানে শুধুমাত্র diamond balance and profit per আওয়ারের কথা উল্লেখ করা হয়েছে। অ্যান্ড এটা আমি যদি স্পষ্টভাবে আমি তাদের যে আপডেট সেটা যদি দেখাই, এই পার্ক সেকশনে আসার পর এখানে নিচের দিকে দেখেন এয়ারড্রপ বলে একটা সেকশন রয়েছে।
এই সেকশনে আপনি যখন ক্লিক করবেন এখানে স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন। দেখেন এখানে তারা বলেছে এয়ারড্রপ ডিটেলস কামিং সুন। আপনার এখানে স্পষ্টভাবে আপনাকে ফোকাস করতে বলা হচ্ছে diamond balance and profit per hour. এই যে দেখতে পারতেছেন ডায়মন্ড ব্যালেন্স অ্যান্ড পিপিএইচ। তো দেখেন এখানে যদিও বা উল্লেখ করা হয়নি যে তাদের অফিসিয়াল যে পয়েন্টটা আমরা ইনকাম করতেছি এটার উপরে নির্ভর করে এয়ারড্রপ দেওয়া হবে না বা হবে, এটা উল্লেখ করা হয়নি। তবে তারা ফোকাস করতে বলেছে ডায়মন্ড ব্যালেন্স অ্যান্ড পিপিএইচ এর উপর। তো আপনি যত বেশি প্রফিট পার আওয়ার বাড়াবেন, পিপিএইচ বাড়াবেন, তত বেশি আপনার ব্যালেন্স এখানে অ্যাড হচ্ছে অ্যান্ড ডায়মন্ড আপনি যত বেশি ইনকাম করতে পারবেন তত বেশি এখান থেকে এয়ারড্রপ আপনি পাচ্ছেন। তো সেক্ষেত্রে ডায়মন্ড আপনি কালেক্ট করার যে ওয়েগুলো রয়েছে সেটা আপনি কিভাবে আপনারা অনেকে জানেন না। তো সেক্ষেত্রে এখানে রয়েছে আর্ন সেকশন, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর নিচের দিকে অনেকগুলো দেখতে পাচ্ছেন টাস্ক রয়েছে, যেগুলো টেলিগ্রাম চ্যানেল, তারপর হচ্ছে টেলিগ্রাম গ্রুপ এবং টুইটার, এগুলোতে জয়েন হলে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এরপর রয়েছে ডান পাশে পার্ক সেকশন। পার্কে ক্লিক করার পর এখানে প্রথমত রয়েছে ডায়মন্ড রেওয়ার্ড, তারপর রয়েছে ডায়মন্ড রিক্লাইম, ডায়মন্ড অবিসি। এই যে ডায়মন্ড অবিসিয়া, এখানে ক্লিক করলে আপনি অ্যাড দেখতে পারবেন। প্রথম অ্যাডের জন্য 10টা ডায়মন্ড পাবেন, এরপর হচ্ছে 20টা, এরকম করে করে এখানে আপ টু আপনি 190টা পর্যন্ত ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এবং এছাড়াও আপনি এখানে হোল্ড করে রাখলে খানিক সময় পরে পরে আপনি দেখতে পারবেন যে আপনার মেইন ব্যালেন্সে ডায়মন্ডটা কালেক্ট হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে হোল্ড কয়েন আমাদের airdrop eligibility বা airdrop ইলিজিবলের জন্য আমাদের কি কি করতে হবে। তো ফার্স্ট কথা হচ্ছে airdrop ইলিজিবলের জন্য এখানে এখনও পর্যন্ত রিকোয়ারমেন্ট নেই। তবে হ্যাঁ, হোল্ড কয়েন থেকে আপনি যদি পেমেন্ট পেতে চান অবশ্যই তাদের কন্ডিশন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যেমন এখানে আর্ন সেকশনে আসলে আপনি দেখতে পারবেন যে কানেক্ট টন ওয়ালেট, আপনার টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এরপর হচ্ছে প্রমোট টন। তারা এটা বলতেছে তাদের আপডেটে যে আপনাকে airdrop এলিজিবিলিটির জন্য ওয়ালেটটা কানেক্ট করতে হবে অ্যান্ড প্রমোট টন আপনাকে করতে হবে, ডিটেলস কামিং সুন, মানে airdrop details coming soon, but এখন এই দুইটা করতে বলা হচ্ছে। তবে আপনি যদি প্রমোট টন করতে চান সেক্ষেত্রে আপনি 2000 ডায়মন্ড পাবেন, বাট এখানে আপনার ফি লাগবে, ঠিক আছে। তো আমি এই ফিটা দেওয়ার পক্ষে না, আমি রিকোয়ারমেন্ট করবো না যে আপনারা ফি দেন। আপনারা জাস্ট এখানে ওয়ালেটটা জাস্ট কানেক্ট করে রাখবেন এবং আর্ন সেকশনে যে টাস্কগুলো রয়েছে নিচে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন অ্যান্ড ফাইনালি যখন তাদের আপডেট আসবে যে প্রমোট টন, এই ট্রানজ্যাকশনটা করতেই হবে, টনকে প্রমোট করতেই হবে, তখন এটা নিয়ে একটা ডেডিকেটেড আপডেট অথবা একটা ভিডিও আমি আপনাদের মাঝে দেবো। অ্যান্ড সেই ভিডিও দেখে আপনারা এখানে সিদ্ধান্ত নেবেন যে এখানে আপনারা এই ট্রানজ্যাকশনটা করবেন কিনা। জাস্ট এখন আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে অ্যান্ড যে যত পারেন প্রফিট পার আওয়ার ইনক্রিজ করেন অ্যান্ড এখানে আপনার ডায়মন্ড ব্যালেন্সটাকে ইনক্রিজ করেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।